আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাংয়ের একটি কমন একটি ফোন, Samsung A51। তো এই ফোনটার প্রবলেম হচ্ছে ফোনটা অন হয়, অন হওয়ার কিছুক্ষণ পরে ডিসপ্লে চলে যায়, মানে একদম ফুল ব্ল্যাক, বাট ফোনটা কিন্তু অন থাকে, কল আসে বা আপনার রিংটোন বাজে বা চার্জ দিলে চার্জ হয়, চার্জ হওয়ার যে সাউন্ড সেটা আসে। তো অনেক ক্ষেত্রেই অনেক জিএসএম ভাই আছেন বা অনেক টেকনিশিয়ান ভাই আছেন, এই ফোনটা কি করেন, তারা সিপিইউ রিবলিং শুরু করে দেয়। তো আসলে প্রপার ডায়াগনোসিস যদি না হয় তাহলে নষ্ট হয়ে যেতে পারে আপনার ফোন, চিরতরে হারাতে পারেন আপনার স্মৃতি, আপনার আবেগ, আপনার ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা অন হওয়ার পরে আমরা আর কিন্তু ডিসপ্লেতে কোনো লাইট বা গ্রাফিক্স পাচ্ছি না, যেহেতু এটা একটা AMOLED Display লাগানো আছে, সুপার AMOLED Display. তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু একদম ফুল ব্ল্যাক, এবং আপনারা চার্জিং অ্যাম্পিয়ার দেখতে পাইলেন 1.4, একদম প্রপার চার্জ হচ্ছে, বাট কোনোভাবেই আমাদের ফোনটা অন হচ্ছে না। তো বন্ধুরা আমরা সিপিইউ রিবোলিং না করে প্রপার ডায়াগনোসিস করার পরে আমরা যেটা দেখতে পাইছি সেটা হচ্ছে ডিসপ্লে নষ্ট। তো আমরা একটা মার্কেট Original AMOLED Display দিয়ে চেক করছি, দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি সুপার কোয়ালিটি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভালো কোয়ালিটির একটা ডিসপ্লে। আপনি ডিসপ্লে পরিবর্তন করে দিলে, ধরতে পারলে আপনাকে পুরস্কৃত করা হবে যে হ্যাঁ ভাই আপনি আসলে ডিসপ্লে চেঞ্জ করছেন, এত ভালো কোয়ালিটি ডিসপ্লে। বন্ধুরা একটু টাকা বেশি খরচ করে আপনারা চাইলে প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে লাগাইতে পারেন। এর জন্য চলে আসতে পারেন আমাদের কাছে Quick Fixer the mobile servicing centre. আমাদের ঠিকানা তালোড়া বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। আমাদের তালোড়াতে দুইটি শাখা রয়েছে, একটা হচ্ছে চারমাথা আর একটা হচ্ছে গুমটিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আপনার বডি সহ ফ্রেম সহ AMOLED Display. স্যামসাংয়ের সব ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো আমাদের কাছে নাই আপনারা যদি আগের থেকে অর্ডার করেন আমরা সেটা সংগ্রহ করে দিতে পারবো, কেননা হাজার হাজার মডেল মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাগানোর পরে এরকম হয়েছে, যদিও এটা অন্য একটা টেকনিশিয়ান দেখছে, তারা খুলতে ব্যাকশেলের রঙগুলো একটু উঠাই ফেলছে, তারপরে আমরা চেষ্টা করছি পরিপূর্ণভাবে সুন্দরভাবে ফিটিংস করে দিতে। কাস্টমার খুবই হ্যাপি এবং আমি কি বললাম, আপনি বুঝতেই পারবেন না যে আপনার ডিসপ্লে আমরা পরিবর্তন করে দিচ্ছি, এটা গ্যারান্টি। যদি বুঝতে পারেন তাহলে আপনাকে পুরস্কৃত করা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই মডেল। এবং আরেকটা কথা দেখেন, আমরা ডিসপ্লে পরিবর্তন করার পরে ফিঙ্গার কাজ করেও দেখাইছি, আমাদের অরিজিনাল যে মাস্টার কপি ডিসপ্লে বা Original AMOLED যে ডিসপ্লে, এগুলোতে আপনারা ফিঙ্গার অ্যাক্টিভ পাবেন। তো সবাই ভালো থাকবেন। ফিক্স করা মানে Quick Fixer. আসসালামু আলাইকুম।